من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى وتبارك جل جلاله عم نواله في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দুরূদ শরীফ থুড়া বড় করি পড়উক্কা, আর মুরব্বী বাবাজি অকল যারা থুড়া থুড়া তকলিফ করি আগে দিয়া আগুয়াউক্কা, জোয়ান ভাই অকল তো দেখিয়ার উঠি উঠি গেছইন গি, জানি না আইবা কি না, কইতাম পারিয়ার না। তবে আমি তারার কাছে গুজারিশ করিয়ার যে আপনারাও ভাই অকল, আমারও বয়স খুব নায়, 33 বছর বয়স অইছে, হয়তো আপনেও যুবক মানুষ, আপনারও বয়স 33, 34, 30, 25, 20 অলা অইবো। আর এখন আমারও ঠান্ডা লাগে না শরীলো। আইজকেও ফজরর অক্ত বুঝছইন নি, আমার মোটর এগু নষ্ট অইগেছলো, আমি ঠান্ডা পানির মধ্যে গিয়া ফুটবল তাও করিয়া অউ ঠান্ডা পানি ছানিয়া গিয়া তাও করছি। আর আবো রাইত 8টা বাজিছে না, 7টা বাজের কিবা। আর এখন যুদি ঠান্ডা দেখাই আমরা যাইগি, তা অইলে আল্লার দরবারো আটকি যাইমু। এর কারণে আমরা সবে দুরূদ শরীফ পড়ি, কই, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উড়িয়া যাও রে রাতের হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, আমরার সালাম জানাই দিও দয়াল নবীজির পাক রওজা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. ভাইজান, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। সবে কইন, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল মৌলা দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, সামনেতে আল্লাহ, পিছনে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত সভার সভাপতি সাহাব, উপস্থিত মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাই অকল, পর্দার আড়ালে থাকা পর্দানিশীন মা ও বইন অকল, আল্লাহ রব্বুল আলামিনর অশেষ মেহেরবানি যে আল্লাহর জাতে মায়া করিয়া, দয়া করিয়া আইজকে জানুয়ারি মাসর 8 তারিখ বুধবারকুর রাইত আল্লাহ রব্বুল আলামিনে তান এখান ঘর মসজিদ, যে মসজিদ কওয়া অর খানায়ে কাবার এক অংশ, আল্লাহর ঘরর এক টুকরা জন্নতর বাগান। আর অউ মসজিদর সামনে, মসজিদর মাঠর মধ্যে আল্লাহর জাতে দিনি এক জলসারে কায়েম করানি লইছইন। আর এরপরে এই জলসার মধ্যে আমরা অনেক মানষরে অনেক বাড়ি থাকিয়া, বিশেষ করিয়া অউ হামসায়ার অনেক মানষরে আল্লাহর জাতে আনিয়া এই জাগার মধ্যে উপস্থিত করছইন। এর কারণে আমরা সবে আল্লাহ রব্বুল আলামিনর দরবারো শুকরিয়া আদায় করি, সবে কই আলহামদুলিল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, যত সময় পর্যন্ত এই দিনি জলসা কায়েম থাকবো, অত সময় পর্যন্ত আমরা সব থাকতাম, আমরা সবে কই আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, যে মজলিসর মধ্যে আল্লাহর, আল্লাহর রসুলর মাত কথা অয়, যে মজলিসর মধ্যে নবীজির হাদিস বয়ান করা অয়, আল্লাহর কালামুল্লাহ বয়ান করা অয়, এই মহফিল ইখান যদিও দেখা যায় বাঁশ কয়গু টাঙ্গাইয়া, উপরে তেরফাল লাগাইয়া, সাইডেদি স্ক্রিন লাগাইয়া, আর মাইক পিন্ডালো টাঙ্গাইয়া, ইখান তো একটা মজলিস বানানি অইছে। দেখা যায় যদি বাঁশর তেরফালর মজলিস, কিন্তু হকিকতে ইখান আল্লাহর জন্নতর এক মজলিস। সবে কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই মজলিসর মধ্যে আলিম উলামা অকল আইবা, আলিম উলামা অকলর মান সম্মান করা, এরার সামনে বুয়া, এরারে ইজ্জত দেওয়া, গুয়াকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইজ্জত দেওয়া। সবে কউক্কা সুবহানাল্লাহ। কারণ এক দুইটা কথা কইলে আপনারা বুঝবা, যেরা মানুষ আমরা দিনি খানকার মধ্যে অই, আর যে কুনু দিনি প্রতিষ্ঠানর মধ্যে গেছি, কিবা তো দিনি তবলিগ জমাতর মধ্যে গেছি, আমরা অনেক মানুষর জানা আছে, যারা তো আলহামদুলিল্লাহ আলিম অকল আমরা সারারও জানা আছে। আর যেরা দিনি লাইনে আমরা দৌড়াদৌড়ি করিয়া, দিনর উপরে মেহনত করিয়া, দিন অখান সামান্য হিকিছি, বুঝছি, আমরাও জানি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় হুজ্জাতুল উইদা নামে এক বৈঠক, এক হজ করার পরে আখেরি বিদায়ের দিন, আখেরি হজর দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায়, যেলা বর্তমানে আমরা শীতর রাইত সব এক জাগার মধ্যে অলা আঙ্গুরর ছোয়ার হলে বুয়াত আছি না নি? নবী আলাইহিস সালাতু ওয়াসালামে সারা সাহাবায়ে কেরাম অকলরে অলা একট্টা করছইন, একত্রিত করছইন। আর করিয়া নবীজিয়ে কইলা, "ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীয়ে যেটা দিন পাইছি, সব তুমাতান কাছে সমঝাইয়া দিছি নি?" তখন সাহাবায়ে কেরাম অকলে কইছইন, "জি অয় আল্লাহর রসুল, আপনে তো আমরার কাছে সমঝাইয়া দিলাইছইন।"
বুলে, সব জিনিস থুড়া বউত পাইছো নি? বুলে, সব আমরা পাইছি। তখন সোনার নবীজিয়ে কইলা, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ।" আমি নবীয়ে যতখান আল্লার কাছ থাকিয়া পাইছি, সব তুমাতানরে দিলাইছি। এখন তুমাতান লাগিয়া দায়িত্ব অইয়া থাকলো, কিয়ামত পর্যন্ত যেই দল উম্মত জমিনর মধ্যে আইবা, তান তানর কাছে তুমিতাইন কিতা করতায়? আল্লার, আল্লার রসুলর দ্বীন অখান তুমিতাইন সমঝাইয়া দিতায়, পৌঁছাইয়া দিতায়। হুরুতা মাতামাতি করিও না, না মাতিয়া বও সোনা অকল। অউ সময় সাহাবায়ে কেরাম অকলরেও নবীজিয়ে কইলা, আমি নবীজিও একদিন এই দুনিয়ার জমিনো থাকতাম না, আর তুমিতাইন সাহাবায়ে কেরামও একদিন এই দুনিয়ার জমিনো থাকতায় না। তা অইলে এই দ্বীন ইখান, আল্লার, আল্লার রসুলর দ্বীন ইখান আখেরি উম্মতর কাছে গিয়া আজিতো কিলা, পৌঁছিতো কিলা? অউ সময় সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মধুর সুরে কইন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীও একদিন এই দুনিয়ার জমিনো থাকতাম না, আর তুমিতাইন আমার সাহাবায়ে কেরামও একদিন এই দুনিয়ার জমিনো থাকতায় না। আখেরি জমানার মধ্যে যেই দল উম্মত অকল দুনিয়ার জমিনো আইবা, এই দল উম্মত